হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। দেখতেই পাচ্ছ আমার ছাদ বাগানে জল পদ্ম ফুল ফুটেছে আর অসংখ্য কুড়ি কিন্তু আছে। ঝাঁকে ঝাঁকে কুড়ি আসছে এই গাছগুলোতে। এই গাছের মাটি কিন্তু আমি একদমই অন্য রকমভাবে তৈরি করেছি। গাছের গ্রোথও কিন্তু খুব সুন্দর আছে। কিভাবে মাটি তৈরি করেছি তোমাদের সাথে এর আগেই শেয়ার করে নিয়েছি। এভাবে মাটি তৈরি করে প্রায় ছাব্বিশ দিনের মাথায় কিন্তু আমি প্রথম কুড়ির দেখা পেয়ে গেছি। আর এখন গাছের বয়স দেড় মাস। গাছের গ্রোথ অসাধারণ সুন্দর, ঝাঁকে ঝাঁকে কিন্তু কুড়ি আসছে। এই পদ্ধতিতেই এখন আমি কিন্তু মাটি তৈরি করে ভালো ফুল আর গাছ পাচ্ছি। তাই ভাবছি যে গাছের গ্রোথগুলো খুব একটা বাড়ছে না, কম আছে, ঠিক সেই গাছের মাটিগুলো এই পদ্ধতিতে তৈরি করে আবারও নতুন করে প্রতিস্থাপন করব। বেশ কয়েকটা গাছের গ্রোথ ভালো হলেও গাছে কিন্তু ফুলের দেখা একদমই নেই। ভাবছি সেগুলো রিপোর্ট করে আবারও নতুন করে মাটি তৈরি করে বসাবো এই পদ্ধতিতে মাটি তৈরি করে। এই পদ্ধতিতে মাটি তৈরি করে আমি কিন্তু ছোট ছোট টবেও প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি, প্রচুর পরিমাণে কুড়ি আসছে। ফুল শেষ হতে না হতেই আবারও কিন্তু কুড়ির দেখা পেয়ে যাচ্ছি। বেশ ভালো লাগে এমন ফুল হলে।